নবীজি বলেন, নারীর দেহে যদি কোনো পরপুরুষের হাত লাগে, নারীর দেহে যদি ইচ্ছাকৃতভাবে কোনো পরপুরুষের স্পর্শ লাগায়, নবী বলেন, ওই জায়গাটুকু জাহান্নামের জন্য নির্ধারিত হয়ে যায়। প্রিয় বোন, মনে রাখবেন, যদি স্পর্শের জায়গাটা জাহান্নামের জন্য নির্ধারিত হয়ে যায়, আপনার পুরো শরীর জান্নাতে থাকবে না, বরং পুরো শরীরটাই আল্লাহ জাহান্নামের জন্য নির্ধারিত করে ফেলবেন। তাই ইচ্ছাকৃতভাবে কোনো পরপুরুষ যেন আপনার শরীরে স্পর্শ না করে, সেটা সদা সর্বদা খেয়াল রাখবেন। বিবাহিত নারীদেরকে ছেলেরা ভালোবাসে দুটি কারণে, স্বামীর অনেক টাকা থাকলে এবং সৌন্দর্য থাকলে। আর আজকাল ছেলেরা বিবাহিত নারীদেরকে বেশি টার্গেট করে, তারা কিন্তু এই নারীদেরকে কখনো বিয়েও করবে না। কিছু বোকা বিবাহিত নারী আছে যারা না বুঝেই পরকীয়া করে বসে, তারা বুঝতে চেষ্টা করে না যে পরকীয়াতে কোনো শান্তি ও ভবিষ্যৎ নেই। তারা বুঝতে চায় না যে একমাত্র স্বামী হচ্ছে শান্তির জায়গা। স্বামী যতই ঝগড়া করুক না কেন, একটু পরে আবার উজাড় করে ভালোবাসা দেয়। নারীরা কখনো বোকামি করেও স্বামীকে অবহেলা করবেন না, অন্য পুরুষের জন্য স্বামীকে কষ্ট দেবেন না। আপনার স্বামী যতক্ষণ আছে ততক্ষণ আপনার কাছে ভালোবাসা আছে, আপনার স্বামী আছে তো আপনার সুন্দর ভবিষ্যৎ আছে। পরকীয়ায় আসক্ত নারীরা যতটা পাগলামি করে তাদের প্রেমিকের জন্য, যদি তার অর্ধেকও স্বামীর জন্য করত, তাহলে ঘর সংসার কখনো ভাঙত না, ঘর সংসার কখনো বিচ্ছেদ হতো না, ঘর সংসার শুধু জান্নাতের বাগান থাকত। আসলে কয়েক ঘন্টার দায়িত্ব সবাই নিতে জানে, কিন্তু সারা জীবনের দায়িত্ব একমাত্র স্বামী নেয়। তাই তো একজন স্বামী সবকিছু ক্ষমা করে দেয়, কিন্তু তার নিজের স্ত্রীকে অন্য পুরুষের সাথে দেখলে সেটা ক্ষমা করে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে যে চারটি কাজ করবেন না। নাম্বার 1, ঝগড়া হলে কখনো বিছানা আলাদা করবেন না। আমরা অনেক সময় ঝগড়া হলে বলি, তুমি ওই ঘরে ঘুমাবে, আমি অন্য ঘরে ঘুমাবো, এ কথা কখনো বলবেন না। নাম্বার 2, স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবেন এবং স্ত্রী রেগে গেলে স্বামী চুপ থাকবেন। নাম্বার 3, বাচ্চা কাচ্চার দোহাই দিয়ে কখনো আলাদা ঘরে ঘুমানোর অভ্যাস করবেন না, এতে স্বামী স্ত্রীর ভালোবাসা কমে যায় এবং দূরত্ব বেড়ে যায়। নাম্বার 4, স্বামী স্ত্রীর ঝগড়ার কারণ কখনোই পরিবারের অন্য সদস্যকে জানাবেন না, এতে স্বামী স্ত্রীর মধ্যে সম্মান কমে যায়। দেখুন, আপনার স্বামী সারাদিন বাইরে কষ্ট করেন আপনার জন্য, আপনার সন্তানদের জন্য। আর আপনার স্ত্রী প্রচণ্ড গরমে বা ঠান্ডায় রান্নাঘরে কষ্ট করে রান্না করেন আপনার জন্য, আপনার পরিবারের জন্য। এজন্য প্রত্যেক স্বামী স্ত্রীর উচিত একে অপরের কষ্টগুলো আপন করে নেওয়া, তাহলে কখনোই অশান্তি সংসারে ঢুকতে পারবে না। যে স্ত্রী একটু ঝগড়া হলেই স্বামীকে ডিভোর্সের কথা শোনায়, সেসব স্ত্রীকে বলছি, ডিভোর্স নেওয়ার আগে অন্তত একদিন একজন বিধবা নারীর সঙ্গে সময় কাটিয়ে দেখুন যে সমাজে স্বামীবিহীন নারীরা কতটা অসহায় থাকে। বিধবা নারীর কাছ থেকে জেনে নিবেন স্বামী মরে যাওয়ার পর তার জীবনটা এখন কেমন আছে। ডানে তাকালে দেখবেন কিছু মানুষের বোঝা হয়ে আছেন, বামে তাকালে দেখবেন কিছু মানুষের জন্য আপদ হয়ে আছেন, আর সামনে তাকালে দেখবেন কিছু মানুষের কাছে অসৎ নারী হিসেবে বিবেচিত হবেন, পেছনে তাকালে দেখবেন কিছু মানুষ আপনার দিকে লোভী দৃষ্টিতে তাকিয়ে আছে। এই জন্য স্বামীবিহীন হওয়ার আগে একটি কথা মনে রাখবেন, ছাদ ছাড়া যেমন ঘর হয় না, ঠিক তেমনি স্বামী ছাড়া একজন নারী এই সমাজে কোনো মূল্য পায় না। কিছু মেয়ে ঝগড়ার সময় স্বামীকে গজব দেয়, স্বামীকে গালি দেয়, স্বামীকে অপমান করে।
এসব মেয়েরা জানে না স্বামীকে গজব দেওয়া মানে নিজের উপর গজব পড়া, স্বামীকে গালি দেওয়া মানে নিজেকেই গালি দেওয়া, স্বামীকে অপমান করা মানে নিজেকেই অপমান করা। এসব মেয়েরা একবার ভেবে দেখে না, সে যদি তার স্বামীকে মানুষের সামনে সম্মান না দেয়, অপমান করে, তাহলে কেউ তার স্বামীকে সম্মান দিবে না, তাকেও কেউ আর সম্মান দিবে না। অর্থাৎ এই মেয়েদের অতিরিক্ত জিদ, রাগ এবং গোডামির কারণে স্বামীর সম্মান নষ্ট হয়, তার নিজেরও সম্মান নষ্ট হয়।